ফুলকপি, সিম বা নতুন আলু দিয়ে কৈ মাছ রান্না যদি করেন, সেটা কিন্তু খেতে মাশাআল্লাহ খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন তো আর শীতকাল না যে এখন আমি কৈ মাছ রান্নার জন্য ফুলকপি, সিম, আলু পাবো। তো আজকে সেটা আমি ভুনা করব, তো সেই রেসিপিটাই আপনাদের সবার সাথে শেয়ার করব। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো এখানে আমি কৈ মাছ নিয়েছি 10 পিসের মতন। তো এটাকে আমি ভালো মতন কেচে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, 1 চামচের মতন লবণ। এটাকে এখন ভালো মতন হাতে খুব সুন্দর মতন মেখে নেব। কৈ মাছ কিন্তু একটু কাটা কাটা থাকে, যার কারণে একটু মাখতে খুব সমস্যা হয়। তো যাই হোক, মাখার কাজটা খুব সুন্দর মতন হয়ে গিয়েছে। এখন আমি ফ্রাই প্যানে পরিমাণ মতন তেলটা দিয়ে দিচ্ছি। তো তেলটা কড়া গরম হয়ে গিয়েছে। এখন আমি মাছটা দিয়ে দেবো এক এক করে। তো দিয়ে দিলাম মাছটা। তো এটাকে এখন একটু সময় নিয়ে ভালো মতন আমি একটু কড়া করে লাল করে মানে ভেজে নেব। কৈ মাছ কিন্তু আমার কাছে একটু কড়া করে ভেজে নিলে তো সেটা ভুনা করলে খেতে খুবই ভালো লাগে। শুধু কৈ মাছ বলতে না, যে কোনো মাছই আমার কাছে ভেজে রান্না করলে সেটা খেতে জানি খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন আমি এক এক করে প্রতিটা মাছ ভালো মতন এখন ভেজে নেব একইভাবে। তো সে আমার মাছ ভাজাটা খুব সুন্দর মতন হয়ে গিয়েছে। এখন আমি ভুনার জন্য বড় একটি কড়াই বসিয়ে দিলাম। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল, আর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো আজকার পেঁয়াজ কুচিটা একটু বেশি দিয়েছি। তো এটাকে একটু ভালো মতন তেলে একটু নরম করে এখন আমি দিয়ে দিচ্ছি একটু পানি, আর দিয়ে দেবো এখন পরিমাণ মতন 1 চামচের মতন আদা রসুন বাটা, আর সাথে দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দেবো এখন আমি সামান্য পরিমাণ একটু পানি। তো পানিটা দিয়ে এটাকে ভালো মতন সময় নিয়ে একটু কষিয়ে নেব। তো এই তো দেখতে পাচ্ছেন কষানোটা খুব সুন্দর মতন হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতন জিরা ফাঁকি। তো এটা দিয়ে এখন আমি দিয়ে দেবো এখানে টমেটো। তো টমেটোটা দেওয়া হয়ে গেলে এখন আমি এটাকে ভালো মতন লাড়াচাড়া দিয়ে খুব সুন্দর মতন কষিয়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দেবো পরিমাণ পানি। তো গরম পানিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে একটু লাড়াচাড়া ভালো মতন দিয়ে মশলাটাকে খুব সুন্দর মতন মিশিয়ে এখন আমি দিয়ে দেবো 1 চামচের মতন লবণ। তো লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, যার কারণে এখন দিয়ে দিলাম। তো আগে থাকতে যেই মাছটা আমি ভেজে রেখেছিলাম, তো সেই মাছটা এখন আমি দিয়ে দিচ্ছি এক এক করে। তো মাছ দেওয়াটা খুব সুন্দর মতন হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেবো কিছুটা কাঁচামরিচ। তো কাঁচামরিচ দিয়ে এখন এটাকে আমি ভালো মতন ঢেকে কিছুক্ষণের জন্য ভালো মতন সময় নিয়ে রান্নাটা করে নেব। তো এই তো রান্নাটা কত সুন্দর মতন হয়ে গিয়েছে। এখন আমি নামানোর আগ দিয়ে কিছুক্ষণ মানে ধনিয়া পাতা দিয়ে দেবো। তো এটাকে কিছুক্ষণের জন্য ভালো মতন ঢেকে আবার একটু রান্না করে নেব। তো এই তো মাশাআল্লাহ আমার কৈ মাছ দিয়ে টমেটো দিয়ে খুব সুন্দর মতন ভুনা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লোভনীয় লাগছে। তো আজকের এই রান্নার রেসিপিটা আপনাদের সবার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।